কাকা, তুমি তো চলো।
না না না, একবার আমি কইয়া দিছি আমি যামু না।
তাহলে নন্দ কাকা, তুমি তো চলো।
দেখ, তখন থেকে তোকে একটা কথা কইতাছি, কেন বুঝতেছিস না? ওই মন্দিরের পারে যাওয়া নিষেধ আছে জমিদারের, আদেশ আছে ওই মন্দিরের ধারে কাছে যেন কেউ না যায়। বুঝতে পারছস নাই? সারাদিন নৌকা চালায়ে পরিশ্রম করে মাত্র গোটা কয়েক টাকা পাই, সেটাও যদি জমিদারে লইয়া লয় তাহলে ক কিভাবে সংসারটা চালাবো আমি?
তোমরা তো বেশ সমস্যার মধ্যে ফেলে দিলে। এখন আমি বাড়ির কাছে পৌঁছাবো কিভাবে?
তোকে আমরা বলতাছি মন্দিরের কাছে যামু না, কিন্তু তোকে এটা একবারও বলি নাই যে তোর বাড়ির কাছে খেয়া পারে যামু নাই। উত্তর দিকের খেয়াঘাটে যদি যাইতে চাস তাহলে যেতে রাজি আছি, বল জামু?
কিন্তু কাকা, এটা আমার মাথায় একদমই ঢুকছে না। তোমরা মন্দিরের কাছে যেতে এত দ্বিধাবোধ করছো কেন?
কেন রে, তুই কি জানোস না গত বছর কালীমার পুজোর সময় প্রত্যেক গ্রামবাসী তো সমস্যায় পড়তাছিল। গ্রামের পঞ্চানন্দ ঠাকুর মশাই সে তো আর কোথায় কয় নাই। এক বছর হইয়া গেল কোনো গ্রামবাসী সংস্পর্শেই আসে নাই, আর কোথাও কয় নাই।
দেখ বাপু, তোরে এত কিছু কইতে পারুম না, ওই মন্দিরের কাছে যাওয়া যাবে না। যদি তুই তোর বাড়ির কাছের খেয়াঘাটে যাইতে চাস তাহলে নৌকায় উঠে বস।
অবনী দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথাগুলোই মনে মনে ভাবছিল। তারই মাঝে নন্দমাঝি বলে উঠল,
শোন অবনী, এত ভাইবা লাইভ নাই, নৌকায় উঠে বস, বাড়িতে গিয়া বিশ্রাম নে, অনেক দূর থেকে আইসিস, চল উঠে বস।
আর বেশি কথা না বাড়িয়ে অবনী নন্দমাঝির নৌকোয় উঠে বসল। নন্দমাঝি হালে চাপ দিল, সাথে সাথেই নৌকো স্রোতে ভেসে চলল। নদীর স্রোতের আওয়াজ আর পাখির ডাক, সাথে সাথে নন্দমাঝির গুনগুন করে গাওয়া গান এক অদ্ভুত পরিবেশের সূচনা করেছে।
চল ভাসি সব কিছু তাই গিয়া। হুম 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 হুম
স্রোতের তালে তালে নৌকো এগিয়ে চলেছে অবনীদের খেয়াপাড়ের দিকে।
দোল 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 দোল। হুম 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 হুম।
তা বাবা, কত দিনের ছুটি নিয়ে আইসস?
দু সপ্তাহ কাকা। তারপর বাড়ির সবাই কেমন? আর তোমার ছেলে এখন তো শুনছি বাইরেই কাজ করছে, তোমার তো আলাদাই ব্যাপার।
আর কেন বলিস বাবা, এই বুড়ো বাপটারে রাইখা ছেলে বৌমা তারা সইকলেই এখনো বাইরে থাকে। খবর মাঝে মধ্যে পাই, ভালোই আছে। আমাদের খোঁজ নেওয়ার তাদের হাতে আর সময় নেই, বুঝলি?
বলার সাথে সাথেই নন্দর মুখের গঠনটা একটু বিগড়ে গেল। অবনীর চোখে পড়ল সেটা।
আচ্ছা কাকা, খবর পেয়েছি আমি, এবছর ফসল নাকি খুব ভালোই হয়েছে তোমার।
হা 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 হা, তা ঠিক খবর পাইছস। এ বছর বেশ ভালোই ফলন পাইছি। গত দুই তিন বছর ধরে যেরকমভাবে ফসল পাই নাই, কিন্তু এবছর তার শোধ করে লইছি। হা হা।
বেশ কিছুক্ষণ এসব কথা বলতে বলতে নৌকো খেয়াঘাটের কাছে এসে পৌঁছল। অবনী নন্দমাঝির হাতে টাকা দিয়ে নৌকো থেকে নামল।
আসছি কাকা, পরে আবার কথা হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, যা, পরে দেখা করিস, কেমন?
অবনী খেয়াঘাট ত্যাগ করে বাড়ির দিকে রওনা দিল। ভাঙা মন্দিরের কাছ দিয়ে হেঁটে গ্রামের দিকে চলে গেল। পশ্চিম আকাশে সূর্যিমামা তার গা ঢাকা দিয়েছে। বাড়ির পাশের ঝোপের পেছন থেকে থেকে থেকেই শেয়ালের ডাক কানে আসছে। প্রত্যেক বাড়িতেই সন্ধ্যের সাজবাতি জ্বলছে, সেটা বুঝতে আর বাকি নাই। অবনী গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, এই ভেবে যে গ্রামের পুরনো মন্দিরের পুজোটা হঠাৎ বন্ধ হলো কেন।
আজ আমি জেনেই ছাড়ব যে গ্রামের মন্দিরে পুজো না হওয়ার কারণ কি। কিন্তু এ বিষয়ে জানতে হলে গ্রামে কারোর সাথে তো কথা বলতেই হবে। এই তিন সন্ধেবেলা গ্রামে তেমন কাউকে দেখতেও তো পাচ্ছি না। না, দেখি আর একটু এগিয়ে গিয়ে যদি কাউকে পাওয়া যায়।
আর একটু পথ এগিয়ে যেতেই অবনীর নজরে পড়ল একটি দোকানের পাশে কয়েকজন লোক বসে আড্ডা দিচ্ছে।
ওই তো ওইখানে কয়েকজনকে দেখতে পাচ্ছি, যাই ওদিকেই যাই।
গ্রামবাসীর কাছে এসে অবনী বলে উঠল,
কি তারিণী খুড়ো, কেমন আছো? সব ঠিকঠাক তো?
কি রে তুই আর এই গ্রামে কখন এলি?
এই তো আজই এসেছি। একটা কথা জানার ছিল, পুরো যদি কিছু মনে না করো আমাকে কি একটু বলবে?
আরে হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে মন খুলে বল, কি জানার আছে?
আচ্ছা খুড়ো, এই গ্রামে ওই ওই যে নদীর পাড়ে যে মন্দির আছে না, ওই কালী মায়ের পুজো তো প্রত্যেক বছরই হতো, এবছর হবে না কেন?
তোর কি মতিভ্রম হয়েছে না কি রে, যে ওই মন্দির নিয়ে তুই এখন কথা বলছিস এই তিন সন্ধ্যাবেলায়? জানিস না ওই মায়ের জন্য আমাদের এই গ্রামের আজকের কি অবস্থা? মায়ের পুজো করতে কে না চায়, কিন্তু কিন্তু যেই মা পুজোর জন্য রক্ত চায় সেই মায়ের পুজো কেমনে করি বলতো?
রক্ত দিয়ে যদি পুজো হয় তো তা তো করলেই হয়, তাতে অসুবিধে কোথায়?
না মানে তুই কি বলতে চাইছিস যে আমাদের ওই মায়ের পুজোর জন্য আমরা পশু বলি দেব? না না, তা একদমই হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
হ্যাঁ ঠিক বলেছ খুড়ো,
না না, তাই তো তাই তো।
কোনো মতেই হবে না।
হবে না বলেছি মানে হবে না, আর কোনো না মানে আমি বলছিলাম কি, এটাও তো হতে পারে যে পুজোর সময় কোনো ভুল হয়েছিল গত বছর বা তার আগে, সেই জন্যই হয়তো মা পুজো গ্রহণ করেনি, ঠিকমতো প্রসন্ন হয়নি। তা এমত অবস্থায় পুজো একেবারে বন্ধ করে দেওয়াটা ঠিক হবে না। কতদিনই বা মা পুজো না পেয়ে ওই মন্দিরের ভিতর পড়ে থাকবে, এটা একদমই ঠিক হবে না।
না না অবনী, সে তুই যাই বল, ও মায়ের পুজো আর আমরা কখনো করব না। যে মা প্রসন্ন হওয়ার জন্য রক্ত চায় সে মায়ের পুজো আমরা কখনোই আর করব না।
আচ্ছা খুড়ো, বলছিলাম কি, আমি যখন এবছর এই গ্রামে রয়েছি, যদি আমি পুজোর সমস্ত দায়িত্ব নেই, আর তাছাড়া কালকেই তো অমাবস্যা, মায়ের পুজোর দিন, তোমরা শুধু পাশে থাকলেই হবে, কি বলছো?
মায়ের এই পুজো নিয়ে কেন বারবার জিদ করছিস বলতো? আর তাছাড়া তুই চাইলেও ওই পুজো কাল আর হবে না, কারণ গত বছর আমরা সবাই মিলে পুজোর আয়োজন করেছিলাম। যথারীতিভাবে আমাদের পঞ্চানন্দ ঠাকুর মশাই মন্ত্রপাঠ করতে শুরু করলো। পুজো চলাকালীন কোত্থেকে ঝড়ের তাণ্ডব শুরু হলো, গাছপালা এদিক ওদিক দুলতে শুরু করলো। মন্দিরের ভেতর হঠাৎই ধোঁয়া ধোঁয়া, কিছুই দেখা যাচ্ছে না। সবাই বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ঠাকুরমশাই তখনও মন্ত্র জপ করে চলেছে, কিন্তু তারপরেই তার মন্ত্র বন্ধ হয়ে গেল। আর আর সেই থেকে সেই যে নির্বাক হলো, তারপর থেকে আর কোনো রকম কোনো কথা, শব্দ, সুর আর শোনা যায় না ঠাকুরমশাইয়ের মুখ থেকে। শুধু যে গত বছরই এমন হয়েছে তা না, তার আগের বছর ন্যাপলার হাত পঙ্গু হয়ে গেল, তার আগের বছর মন্টুর চোখের দৃষ্টি চলে গেল। এ সব কটা ঘটনা ঘটেছে প্রতি বছর পুজো চলাকালীন।
অবনী অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে সেই সব ঘটনা শুনছে। পাশে বসে থাকা একই দৃষ্টিতে খুড়োর দিকে তাকিয়ে রয়েছে।
সব থেকে দুঃখদায়ক এটাই, আমাদের গ্রামের ঠাকুরমশাইয়ের বাড়িতে কেউ যদি চায় তার সাথে কোনো কথা বলে না, চুপ করে বসে থাকে এবং কোনো এক গভীর চিন্তায় মগ্ন হয়ে থাকে সব সময়। আর তুই এবার বল, এসব ঘটনা দেখার পর কোন গ্রামবাসীর এই কালীমার প্রতি টান থাকে বল? আর বড় হয়ে তোকে এটাই আমাদের কর্তব্য, সাবধান করাটা। এবার তুই যা, যেটা ভালো বুঝিস কর।
এইসব ঘটনা শোনার পরও অবনীর মন কিন্তু ভাঙল না। তার এক অটুট বিশ্বাস, যেভাবেই হোক এই মায়ের পুজো অমাবস্যা তিথিতেই করতে হবে এবং সকল গ্রামবাসীকে মায়ের মন্দিরে একত্রিত করতেই হবে।
আচ্ছা খুড়ো, আমি একটু ভেবে নিই, আমার কি এটা করাটা ঠিক হবে? কিন্তু একটা কথা তোমাদেরকে দিতে হবে খুড়ো, কাল যদি আমি মায়ের পুজোর সমস্ত উপকরণ জোগাড় করি তাহলে তোমাদের সকলকে কাল সন্ধ্যায় মায়ের মন্দিরে উপস্থিত হতেই হবে। বলো, রাজি?
আচ্ছা ঠিক আছে, নে বেটা নে, দেখছি। তুই একটু ভেবে নে, তারপর সকালে জানাস। আমরা দেখছি কি করলে ভালো হয়। যা যা।
অবনী বাড়ির প্রান্তে হাঁটতে লাগল। তারণী খুড়ো আর গ্রামবাসী সকলে নিজেদের মধ্যে কথোপকথন করে চলেছে। ফুরফুরে বাতাসে নদীর পাড়ে গাছের পাতা নড়ছে। শেয়ালের দল দূর থেকে একে অপরের সাথে ঝগড়া করে নিয়ে চিৎকার করছে, তার সাথে নদীর জলের আওয়াজ। নদীর ধারের ভাঙা মন্দিরের কাছ দিয়ে হেঁটে যাচ্ছিল অবনী। হঠাৎ সে দেখল মন্দিরের ভেতর থেকে যেন একটা আলোর লাইটের ছটা ঝলমল করছে। তা দেখে অবনী রাস্তার মাঝে মাটির স্তম্ভের ন্যায় দাঁড়িয়ে পড়ে। দেখে মনে হচ্ছে মন্দিরের ভেতর থেকে কেউ যেন একটা ডাকছে। টিমটিম করে জ্বলা আলো যেন আকৃষ্ট করছে সেই দিকেই। তার সাথে সাথেই নাকে আসলো মিষ্টি একটা গন্ধ। হঠাৎ এসে আবার চলে গেল।
এই পুজো করবি, এই পুজো করতেই হবে, পুজো বন্ধ যেন না হয়। আমি অনেক দিন হয়ে গেল খাবার খাইনি।
কে কে কে? পাশ থেকে কেউ যেন কথা বলে চলে গেল মনে হলো।
অবনী এদিক ওদিক ঘুরে তাকালো, কিন্তু পাশাপাশি কাউকে দেখতে পাচ্ছে না। আওয়াজ বলতে তখন শুধু ঝিঝি পোকা কথা বলছে। সাথে সাথেই তার দৃষ্টি গিয়ে পড়ল মন্দিরের দিকে। কিন্তু এ কি? মন্দিরের জ্বলা টিমটিম করা আলো আর নেই। মন্দিরের ভেতর এক কালো দৈত্যের মতো অন্ধকার। এক মুহূর্তের জন্য অবনীর পায়ের নিচের মাটি উধাও হয়ে গেছে। সে আর কোনো কিছু না ভেবে তড়িঘড়ি করে বাড়ির দিকে এগিয়ে চলল।
মন্দিরের সামনে এটা আমি কি দেখলাম? তাহলে কি কালীমা? হ্যাঁ, মাই কিছু বলার চেষ্টা করছিল। পুজো তো আমি করবই। মা, তুমি শুধু আমার পাশে থেকো। আমি জানি তুমি আমাকে কিছু বলার চেষ্টা করেছিলে, শুধু আমাকে সাহায্য করো, পাশে থেকো। না, কাল সকালে পুজোর উপকরণ জোগাড় করার সময় ওই পথেই জমিদার বাবুর বাড়িতে একবার দেখা করে তাদেরকে জানিয়ে আসব।
না না না, তোর এরকম করাটা একদমই ঠিক হবে না। জানিসই তো যে গত বছর কি ঘটেছিল। তারপর থেকে সকল গ্রামবাসী পুজো না করার সিদ্ধান্ত নিয়েছে। তুই এসে এভাবে পুজো করতে পারিস না। আর যদি পুজো করিসও, মনে হয় না কোনো গ্রামবাসী তোর পাশে থাকবে।
কাকা, আমি বলছিলাম কি, পুজোর সকল জোগাড় যন্ত্র আমিই করব। আমি পাশের গ্রামের পচাকে বলে আসছি মন্দির সাজানোর জন্য। বাকি পুজোর সরঞ্জাম সবই হয়ে এসেছে প্রায়, শুধু তোমাদেরকে পাশে চাই। জানোই তো, বড়দের আশীর্বাদ মাথার উপরে থাকলে সকল কাজে সফল হওয়া যায়।
সাথে সাথেই ঘরের ভেতর থেকে গিন্নিমা বাইরে বেরিয়ে আসলো আর বলল,
বাবা অবনী, তুই গিয়ে সকল জোগাড়যন্ত্র কর, আমি তোর সাথেই আছি বাবা। এভাবে মায়ের পুজো বন্ধ হওয়া ঠিক না। সন্ধেবেলা পূজার মুহূর্তে কেউ মায়ের মন্দিরে যাক আর না যাক, আমি বরণডালা সাজ নিয়ে উপস্থিত হবই, তুই যা।
সাথে সাথেই চৌধুরীবাবু উগ্র মেজাজে বলল,
তোমাকে একবার আমি বলেছি তো, কথা কানে যাচ্ছে না?
আমার না মানে না। গ্রামের প্রধান আমি, আমাকে সকল গ্রামে মানুষ শ্রদ্ধা করে, আমার কথা মেনে চলে। আর সেখানে যদি আমার ঘরের স্ত্রী এই পুজোর জন্য এগিয়ে যায়, তাহলে গ্রামের লোকের কাছে আমার মান সম্মানটা কোথায় পৌঁছবে? হ্যাঁ,
সেসব আমি বুঝি না, মায়ের পুজো কোনোভাবে বন্ধ হওয়া যাবে না। এভাবে পুজো বন্ধ করা মানে গ্রামের অমঙ্গল ছায়া নেমে আসবে, এসব আমি শুনবো না।
<laughs> এমনিতেও গত বছর থেকে গ্রামে কি এমন মঙ্গল কার্য বা মানুষের মঙ্গল হচ্ছে সেটা আমাকে বলো তো। নেপাল ছেলেটা পঙ্গু অবস্থায় বাড়িতে বসে রয়েছে, কোনো কাজ করতে পারছে না। মন্টু চোখে দৃষ্টি চলে গেছে। আমাদের গ্রামের বামন সে তো কোনো কথাই বলছে না। এ সবই তুমি জানো, তারপরও তুমি আমাকে বলো গ্রামের কী শুভ কাজটা হচ্ছে বা হয়েছে।
বাবা অবনী, তুই যা, যেগুলো বললাম সেগুলো জোগাড় কর। আর শোনো, তোমাকে বলছি, আমি মায়ের পুজো বন্ধ হতে দেব না। তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব।
এই বলে গিন্নিমা বাড়ির ভেতর চলে গেল। অবনী নিস্তব্ধভাবে দাঁড়িয়ে রইল।
এখন আসছি, তুমি একটু গ্রামের সকল মানুষদের সাথে কথা বলে দেখো না। তুমি যদি সকলকে বলো, তোমার কথা কেউ অমান্য করবে না। সন্ধেবেলা মায়ের মন্দিরের কাছে ঠিক সকলেই যাবে, এটা আমার বিশ্বাস।
এতবার করে বলছিস যখন, ঠিক আছে, আমি একবার সকলের সাথে কথা বলে দেখছি। তুই এখন বাড়ির দিকে যা।
অবনী বাড়ির দিকে এগিয়ে গেল। চৌধুরীবাবু দরজার সামনে দাঁড়িয়ে গভীর চিন্তায় পড়ে গেলেন। সন্ধ্যা নেমেছে ভবানীপুর গ্রামে। আজ সন্ধেবেলার গভীরতা একটু বেশি কালো, কারণ মাথার ওপর আকাশ কালো হয়ে এসেছে। ঝড় বৃষ্টি হবার প্রবণতা বেড়েই চলেছে। মায়ের মন্দির ঝলমল করছে আলোতে। লাইটের তীক্ষ্ণ রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ছে। মন্দিরের ভেতর থেকে বয়ে আসা ধুনো আর ধূপের গন্ধ চারিদিকে ভরে উঠেছে। যেখানে প্রত্যেক বছর এই রকম সময়ে গ্রামের লোকের চেঁচামেচি, লোকজনের ভিড়, এই সময় মায়ের মন্দিরকে ঘিরে থাকত, আজ সেখানে একদম ফাঁকা, নিস্তব্ধ। শুধু রয়েছে মন্দিরের ভেতর মায়ের তৈরি পাথরের মূর্তি। মন্দিরের বাইরের বারান্দার এক কোণে গালে হাত দিয়ে বসে রয়েছে অবনী। মা যেন ভেতর থেকে বসে হাসি মুখে সব দেখছে।
সময় কাটতে লাগলো, রাত বাড়তে লাগলো। এভাবে কিছুক্ষণ কাটল। ঘাসের ওপর দিয়ে হেঁটে আসার শব্দ ভেসে আসছে দূর থেকে। অবনী মুখ তুলে দেখল ঠাকুরমশাই হেঁটে আসছে মন্দিরের দিকে, হাতে একটি ঘটি। অবনী ধরপড় করে দাঁড়িয়ে হাসি মুখে ঠাকুরমশাইকে বলল,
<laughs> আমি জানতাম আপনিও আসবেন, একটু দেরি করলেন। ঠিক আছে, আপনি তো জানেনই পুজোর মুহূর্ত। আসুন আসুন, ভেতরে আসুন।
ব্রাহ্মণ কোনো কথা না বলে সোজা মন্দিরের ভেতর প্রবেশ করল। অবনীর অবাক একটু লাগলো। দেখতে দেখতে গিন্নিমা এসে হাজির, হাতে বরণ ডালার সাজ। মাকে তিনিই বরণ করবেন। তিনি অবনীর দিকে একবার হাসি মুখে তাকিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলেন। তারপর অবনী এদিক ওদিক দেখতে লাগলো, আর কোনো গ্রামবাসী আসছে কিনা। চারিদিকে ঘোর অন্ধকার, আলতো বাতাস বইছে। মন্দিরের চারপাশ ধুনোর গন্ধে ভরে উঠেছে। সাথে সাথেই মন্দিরের ভেতর থেকে ঘণ্টার শব্দ। অবনী ঘুরে দাঁড়ালো মন্দিরের দিকে। দেখল ঠাকুরমশাই ঘণ্টার শব্দে বুঝিয়ে দিচ্ছে মায়ের পুজো আরম্ভ হয়েছে। পুজো এখন চলছে। ঝাঁঝ ঘণ্টা আর শাঁখের আওয়াজে চারিদিক নেচে উঠছে। অবনীর পাশে এসে দাঁড়ালো কয়েকজন গ্রামবাসী। অবনী পেছন ফিরে দেখে এক এক করে সকল গ্রামবাসী আসছে মন্দিরের কাছে। তাদের সাথেই গল্প করতে করতে গ্রাম প্রধানও এদিকেই আসছে। খুশিতে বুক ফুলে উঠেছে অবনীর। এক শান্তির নিঃশ্বাস ফেলে মন্দিরের দিকে তাকায়। যজ্ঞের সময় হয়ে এসেছে। ব্রাহ্মণ যজ্ঞের আগুনে ঘি আর বেলপাতা অর্পণ করছেন। সাথে সাথেই এক মিষ্টি গন্ধ কোথা থেকে এসে যেন বাতাসে ভাসছে। ঠিক তখনই অবনীর কাঁধে কে যেন হাত রাখল। অবনীর গোটা শরীর বিদ্যুতের মতো নেচে উঠল। এক অদ্ভুত স্পর্শ, এক অদ্ভুত অনুভূতি।
কে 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 কে
অবনী ঘুরিয়ে দেখল এক মহিলা, পরনে আলতা পরা শাড়ি, আঁচলে মুখ ঢাকা। গন্ধটা সম্ভবত তার কাছ থেকেই ভেসে আসছে।
কে কে আপনি?
কোনো উত্তর ভেসে আসলো না। অবনীর কানে এসে ফিসফিসিয়ে বলল,
যা যা বেটা যা, যজ্ঞের সময় হয়েছে। ওই যজ্ঞের আগুনে হাতের তালু কেটে কয়েক ফোঁটা রক্ত দে, যা যা।
অবনী মন্দিরের ভেতর তাকালো, দেখল ঠাকুরমশাই তার দিকেই তাকিয়ে রয়েছে এবং কিছু বলার চেষ্টা করেছে, যেন ওকেই ডাকছে। অবনী আবার পেছন ফিরে ওই মহিলাকে দেখার চেষ্টা করল, কিন্তু এ কি, তার পাশে কেউ নেই। শুধু রয়েছে বলতে মাটিতে আলতা পোড়া পায়ের ছাপ। গর্বে অবনীর বুক ভরে উঠল। তার মানে কি এটা মা? এসব ভাবতে ভাবতে মন্দিরের ভেতর প্রবেশ করল এবং যজ্ঞের সামনে গিয়ে বসল। সকল গ্রামবাসী তার দিকে তাকিয়ে আছে। গিন্নিমার মুখে এক হাসি। ব্রাহ্মণ অবনীর মুখের দিকে একবার দেখতেই পাশে থাকা ছুরি নিয়ে অবনী নিজের হাতের তালু কেটে কয়েক ফোঁটা রক্ত সেই যজ্ঞের আগুনে অর্পণ করল। হঠাৎ বাইরে গ্রামবাসীদের চেঁচামেচি, খুব জোরে বাতাস বইছে, মন্দির কাঁপতে শুরু করেছে। মন্দিরের ওপর ঝোলানো ঘণ্টা ঢং ঢং করে বাজতে শুরু করলো। ভয়ে অবনীর চোখ মুখ শুকিয়ে গেল। গিন্নিমার মুখে হাসি আরও বেড়ে চলেছে। সাথে সাথেই যজ্ঞের আগুন থেকে কুণ্ডুলি পাকাতে পাকাতে উদয় হলো মায়ের। আলোর কি তীব্রতা, চোখ ঝলসে যাওয়ার মতো। গিন্নিমা, অবনী এবং সকল গ্রামবাসী মায়ের কাছে হাত জোড়ো করে দাঁড়িয়ে পড়ল।
হা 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 হা। তোরা আমায় অমান্য করে পুজো করবি না সিদ্ধান্ত নিয়েছিলি? পুজো না করলে এ গ্রামে এক বিশাল অসংকোচের ছায়া নেমে আসতো। কি জমিদার?
হ্যাঁ হ্যাঁ, মানে যেভাবে একের পর এক অঘটন এই পুজোকে কেন্দ্র করে ঘটেছে, তাই সকল গ্রামবাসী এই পুজোর প্রতি বিশ্বাস হারিয়েছে। তারপর আপনিও নাকি ব্রাহ্মণকে বলেছেন পুজো সম্পন্ন করতে হলে রক্ত ও বলি লাগবে।
আমি কখনো এ কথা বলিনি যে কোনো পশু হত্যা করে আমাকে রক্ত অর্পণ করতে হবে। এই পুজোর জন্য শুধু কয়েক ফোঁটা রক্ততেই আমি সন্তুষ্ট।
আমাদের ভুল হয়েছে মা, ক্ষমা করে দাও আমাদেরকে, ক্ষমা করে দাও। এবার বলো, পুজো সম্পন্ন করতে আর কিসের প্রয়োজন? আমি আমি এখনই গিয়ে তা জোগাড় করব।
আজ আমি এই প্রসাদ গ্রহণ করব। পুজোতে আমি সন্তুষ্ট হয়েছি।
গত বছর এই ব্রাহ্মণের কণ্ঠ আমি ছিনিয়ে নিয়েছিলাম, কারণ সকল গ্রামবাসীকে এই ব্রাহ্মণ বোঝাতে পারেনি যে পুজো সম্পূর্ণ করতে আমি কি কি উপকরণ বলেছিলাম। আর বাকি তোদের গ্রামে যে যে মানুষের পুজোর সময় অসুবিধে হয়েছে সেগুলো ওদের নিজেরই দোষী। কেউ মন্দিরে স্নান না করে প্রবেশ করে, কেউ আবার মদ মাংস খেয়ে এসে প্রবেশ করে, এসে আমার পুজোর থালায় হাত দেয়। তাই আজ ওদের এই অবস্থা।
মা, সকল গ্রামবাসীকে ক্ষমা করো, সকলকে আগের মতোই সুস্থ করে দাও, সুস্থ করে দাও মা, সুস্থ করে দাও।
পাশ থেকে এক বৃদ্ধ বলে উঠল,
মা তুই রক্ষা কর, এই গ্রাম থেকে তুই রক্ষা কর, সকল বিপদের মুখ থেকে তুই রক্ষা কর মা, তুই রক্ষা কর, তুই রক্ষা কর।
মা ক্ষমা করে দাও মা, সকলকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ওরা তোমারই তো সন্তান। পুজোতে ভুল ত্রুটি হয়েছে, সেটা আমরা শুধরে নেব মা, ক্ষমা করে দাও মা, সকলকে ক্ষমা করে দাও। তোদের পুজোতে আমি প্রসন্ন হয়েছি, তথাস্তু।
সাথে সাথেই যজ্ঞের আগুন কমে গিয়ে নিভে এসেছে প্রায়। মা চলে যায়। ব্রাহ্মণ পুজো সম্পন্ন করে এবং চিৎকার করে বলে ওঠে,
মা, মা, আমি কথা বলতে পারছি মা, দেখো, হ্যাঁ আমি কথা বলতে পারছি গিন্নিমা, এই দেখো আমি কথা বলতে পারছি, কথা বলতে পারছি।
এসব বলতে বলতে আনন্দে মন্দিরের বাইরে বেরিয়ে আসে এবং গ্রামবাসীদের জড়িয়ে ধরে। সকল গ্রামবাসীদের মধ্যে এক আনন্দের উৎসাহ। সাথে সাথে দূর থেকে চিৎকার করতে করতে ছুটে আসে মন্টু, নেপাল। এসে নিজেদের মধ্যে চেল্লামেল্লি শুরু করে দিয়েছে। কেউ বলছে আমার হাত ঠিক হয়ে গেছে, কেউ বলছে চোখে আমি
হে মা, তুমি এবারের মতো সবাইকে রক্ষা করে নিও।
আমাদের মা জয়, জয় মায়ের জয়।
দেখতে পাচ্ছি। সকল গ্রামবাসী এই আনন্দের উৎসাহে মেতে ওঠে।
জয় মা কালী,
হে মা, তুমি এবারের মতো সবাইকে রক্ষা করে নে।
সকলের মুখে একটাই ধ্বনি, মা, আমাদের মা।
জয় মা,
জয় মা, জয় মা, জয় মা কালীর
মা আমাদের মা জয়,
মন্দিরের বাইরে এসে
জয়।
জয় মায়ের জয়।
দাঁড়ায় অবনী ও গিন্নিমা।
জয় কালী মার জয়,
মন্দিরের ভেতরে কালী মায়ের মূর্তি না,
জয় কালী, জয় কালী,
আমাদের মা,
স্বয়ং কালী মাই বসে আছেন, হাসছেন এবং তাদের
তুমি আছো মা, তুমি আছো।
মা
সবাইকে
জয় মা, জয় মা।
আমাদের মা জয়, জয় মায়ের জয়।
আশীর্বাদও করছেন।